আসসালামু আলাইকুম। আমাদের গামা অ্যাকাউন্টিং পস সফটওয়্যার নিয়ে বেশ কিছুদিন যাবত আলোচনা করে আসছি আপনাদের সাথে। আমাদের ফিচারগুলো কি কি আছে এবং ভবিষ্যতে আরও কন্টিনিউ আপডেট হতে থাকবে। তো এখন আজকে এই মুহূর্তে আমি আমাদের আপনাদের সাথে একটু আলোচনা করতে যাচ্ছি বা বলতে চাচ্ছি আমাদের পারচেস পারচেস আমরা কীভাবে করবো আমাদের সফটওয়্যার দিয়ে। আমি আমাদের এখানে পারচেস আছে, যাওয়ার পরে সর্বপ্রথম আমরা যেটা পেয়ে যাব এখানে পারচেসের রিপোর্ট। আজকে আমাদের কোনো পারচেস হয় নাই, এখানে আজকের কোনো রিপোর্ট আমরা পাচ্ছি না। এখানে সাপ্লায়ার দিয়ে আপনারা সার্চ করতে পারেন কোন কোন সাপ্লায়ার থেকে কী কী পারচেস করেছেন, একটা নির্দিষ্ট ডেট দিয়ে একটা নির্দিষ্ট ডেট দিয়ে সার্চ করলে আপনি এখানে পেয়ে যাবেন। যেমন আমি এখানে অনেক আগে থেকে একটা ডেট দিয়ে সার্চ সার্চ করছি, সেখানে কোন কোন ডেটে সার্চ করছি, কোন সাপ্লায়ারের কাছ থেকে, আমি তো এখানে সাপ্লায়ার অলরেডি সিলেক্ট করেছি। তারপর হচ্ছে যে টোটাল কত টাকা মাল ছিল, এখন টোটাল পেয়েবল কত টাকা, পেয়েবল বলতে টোটালটাই পেয়েবল দেখাচ্ছে, কারণ এখানে কোনো ধরনের ট্রান্সপোর্ট কস্ট থাকলে সেটা এখানে যুক্ত হতো, হয়নি। এখানে পেইড করে ফেলছেন আপনি আট হাজার টাকা, তার মানে সে কোনো টাকা ডিউ নাই, এটা আপনি দেখতে পাচ্ছেন। পাশাপাশি এখানে ক্লিক করলে আপনি সেই প্রোডাক্টে কী কী ক্রয় করেছিলেন এখানে আপনি ডিটেলসটা দেখতে পারবেন। চাইলে আপনি এটাকে প্রিন্ট করতে পারবেন, এখানে আপনি আলাদাভাবে প্রিন্ট করে নিজের কাছে রেখে দিতে পারেন, এখানে বা ল্যান্ডস্কেপ আপনি ইয়া করতে পারেন, সেভ করে হার্ড কপি সেভ করে রাখতে পারেন। এখন আমরা পারচেস করতে যাচ্ছি, নিউ পারচেস। এখন যখন আমি পারচেস করব তখন আমি কোনো একটা সাপ্লায়ারের কাছ থেকে মালটাকে পারচেস করে নিয়ে আসবো। নিয়ে আসার পরে তারা আমাকে একটা ইনভয়েস দিবে, আমি সেই ইনভয়েসটা দেখে দেখে আমি এখানে আমার স্টকের মধ্যে অ্যাড করবো, এমনকি এটা আমার পারচেস হয়ে যাবে, আমার অ্যাকাউন্টিংয়ে এটা একটা হিট হবে, আমার অ্যাকাউন্টিং থেকে কত টাকা পারচেস বাবদ গেল এবং কত টাকা ডিউ আছে সব কিছু এখানে থাকবে, এবং কোন সাপ্লায়ারের কাছে এটা পারচেস হয়েছে সেটা আমরা অটোমেটিক্যালি পেয়ে যাব। যেমন আমি যদি এখানে সার্চ করি প্রোডাক্ট, আমি কোন প্রোডাক্টটা করছি, যেমন আমি যদি এখানে অটোমেটিক্যালি আপনি একটা সংখ্যা লিখলে অটোমেটিক, মানে কোনো কিছু লিখলে অটোমেটিক্যালি আপনাকে সাজেস্ট করবে আপনি কি পারচেস করতে চাচ্ছেন। যেমন আমি যদি ব্যাটারির কথা চিন্তা করি, ব্যাটারি কি দেবো, এখানে সবগুলোই তো ওষুধ দেখতেছি আমি, শার্ট আছে কিনা দেখি, টি শার্ট, আচ্ছা আমি এটা দিলাম পলো শার্ট। আমি যেখানে আমাদের কিবোর্ডের মানে অ্যারো চাপলেও আপনি পেয়ে যাবেন, মাউস দিয়ে করতে পারেন, প্রত্যেকটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। যেমন এটা হচ্ছে কি ক্যাটাগরি ডিপার্টমেন্টাল কোড নাম্বার এখানে দেওয়া আছে। যেমন পলো টি শার্ট, এটা কস্টিং প্রাইস সর্বশেষ হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। তারপরে এমআরপি আমি কত টাকা বিক্রি করি, এমনকি কারেন্ট স্টক এখানে পনেরো পিস আমার এখন আছে, এমনকি জেনারিক নাম এটা লাগবে না, যাদের ওষুধ তাদের জন্য লাগে, ব্র্যান্ড এখানে দেখাচ্ছে। এখন আমি এটাকে আমি সিলেক্ট করলাম, করার পরে সাপোজ আমি পলো টি শার্ট পারচেস করছি, এখানে আমি এন্টার দিব, এন্টার দেওয়ার পরে আরেকবার এন্টার দিব, দেওয়ার পরে টোটাল কত পিস আমি ক্রয় করেছি কোয়ান্টিটি, সাপোজ আমি এখানে দশ পিস ক্রয় করছি, এবার এন্টার দিব। এখানে যে টিপি, টিপি হচ্ছে মানে টোটাল কত পিস আমি ক্রয়, সরি টোটাল কত টাকা আর কি, টোটাল প্রাইস। সাপোজ আমি এখানে দিলাম হচ্ছে যে টোটাল হচ্ছে ধরেন আমি দিলাম হচ্ছে দুই হাজার টাকা দিই, দুই হাজার টাকা দিই, তাহলে এখানে কিন্তু দেখাচ্ছে নিউ কস্ট, এটা ছিল ওল্ড কস্ট, আগের কস্ট ছিল চারশো পঞ্চাশ টাকা, কিন্তু এখন আবার আমার নিউ কস্ট হচ্ছে দুইশো টাকা। মানে দশ পিস আমি ক্রয় করেছি, টোটাল এই দশ পিসের প্রাইস হচ্ছে দুই হাজার টাকা দিয়ে আমি ক্রয় করছি, তাহলে আমার নিউ কস্ট হচ্ছে আমার দুইশো টাকা। তারপরে হচ্ছে আমি চাইলে অন্য একটা অ্যামাউন্ট দিই, যদি তিন হাজার দিই তাহলে আমার নিউ কস্ট হচ্ছে তিন হাজার, যাতে আমি এই নিউ কস্টটা দেখাচ্ছে যাতে হচ্ছে আপনি আপনার এমআরপিটাকে আপডেট করতে পারেন। এখন যদি আমি এমআরপি আপডেট করতে চান, যেহেতু আগে চারশো পঞ্চাশ টাকা দিয়ে মাল ক্রয় করছি, সেক্ষেত্রে আমার এমআরপি ছিল পাঁচশো পঞ্চাশ টাকা আমি দিয়ে দিছি। এখন আপনি চাইলে এমআরপি আপডেট করে আপনি পাঁচশো টাকা করে দেবেন, যেহেতু আপনার ক্রয় ক্রয় রেট কমে গেছে। দেওয়ার পরে আপনি এখানে এন্টার দিবেন, এন্টার দেওয়ার পরে এক একটা আইটেম এড হলো। এবার যদি আপনি ওই ওই ইনভয়েসের মানে কাস্টমারের কাছ থেকে যে পারচেসটা করেছেন, সাপ্লায়ারের কাছ থেকে যে পারচেসটা করেছেন, সেই ইনভয়েসে আরও প্রোডাক্ট থাকতে পারে, সেই প্রোডাক্টটা আপনি দিতে পারেন। আমি শার্টে যদি আবার যাই, শার্টের মধ্যে যেমন এটা হচ্ছে দিয়েছিলাম পোলো শার্ট, এটা দিলাম শুধু শার্ট, তারপরে এটা দিলাম হচ্ছে আমি পাঁচ পিস ক্রয় করেছি, এটার ছিল আগে এটা এটার এটার ওল্ড কস্ট ছিল তিনশো টাকা, ঠিক আছে। আমি পাঁচ পিস আমি দিলাম হচ্ছে যে পাঁচ পিস তো দিলাম হচ্ছে দুই হাজার টাকা ক্রয় করে, তার মানে নিউ কস্ট হয়ে গেল আমার হচ্ছে চারশো টাকা, আগের কস্ট ছিল তিনশো টাকা। তাহলে এক্ষেত্রে আমাকে পাঁচশো পঞ্চাশ টাকা করে দিই, যাতে আমার এমআরপিটা তখন বৃদ্ধি করতে হবে, পার্সেস যেহেতু বৃদ্ধি পেয়ে গেছে। আপনি চাইলে আগেরটাও রাখতে পারেন। বাস এই দুইটা আইটেম আমি একটা ইনভয়েস আমি ক্রয় করতে চাচ্ছি। এখন আমি আমাদের আমার সাপ্লায়ার আমাকে যে ইনভয়েসটা দিয়েছে তার একটা চালান নাম্বার থাকে, আমার আইডেন্টিফাই করার জন্য পরে একটা চালান নাম্বার দিয়ে দিলাম। সাপোজ এটা আমার চালান নাম্বার ছিল। এবার হচ্ছে এইখানে আমি দিব হচ্ছে আমাদের সাপ্লায়ার, মানে কোন সাপ্লায়ারের কাছ থেকে আমি মালটা ক্রয় করেছি, তার সাথে আমার লেনদেন হবে, তার একটা লেজার হবে। সেখানে হচ্ছে আমি আমি ধরে নিলাম হচ্ছে যে টিটো অ্যাক্সেসরিজ থেকে আমি ক্রয় করেছি, তার মানে টোটাল হচ্ছে সাব টোটাল হচ্ছে আমি তিন হাজার, দুই হাজার, পাঁচ হাজার টাকার মাল ক্রয় করছি। এখানে যদি আমার কোনো আলাদা কস্টিং থাকে, যেমন ট্রান্সপোর্ট কস্ট থাকতে পারে, সেটা তো আমার অ্যাকাউন্টিংয়ে থাকবে, কারণ আমার এইটা মালটাকে ক্রয় করতে গিয়ে আমার আরও কী কী এক্সপেন্স থাকবে সেটা তো আমার লাগবে, যেহেতু আমার অ্যাকাউন্টিং হতে হবে। ধরে নিলাম আমার এখানে নাই, এমনকি আমি কিন্তু এন্টার দিয়ে দিছি, এন্টার দিয়ে দিছি মানে আমার কিন্তু পারচেস হয়ে গেছে, বাট এটা আমার এটা হচ্ছে আমি এখন ডিউতে ডিউতে ক্রয় করেছি। আমি যদি এখানে আমি আগে ড্যাশবোর্ডে দেখেছি না আপনাদের, এখানে দেখেন এই যে দেখেন এখানে কিন্তু একটা ইয়া চলে আসছে যে এডিটর্স পাঁচ হাজার টাকা পাবে। আমি আসলে আমি চাইলে আবার এখানে আমার রিপোর্টের মধ্যে চলে আসছে, এই যে পারচেস রিপোর্টের মধ্যে সুন্দরভাবে চলে আসছে যে কী কী পণ্য ক্রয় করছে এখানে চলে আসছে। আমি চাইলে এখানে আবার পার্শিয়াল পেমেন্টও করতে পারতাম, আমি আরেকটা করি, সমস্যা নেই, আরেকটা আমি পারচেস করি, আমি ইয়া করে ফেলছি শার্ট আমি এইটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে হচ্ছে আমি কোয়ান্টিটি এখানে দুই তিন পিস ক্রয় করলাম, এখানে দিলাম হচ্ছে যে বারোশো টাকা, আমার আগের মতোই থাকলো। এন্টার দিলাম। দেওয়ার পরে আমি আরেকটা আরেকটা ইনভয়েস করতেছি, যেটা আমি সাপ্লায়ার কাছ থেকে নিয়ে আসছি। আমি দিলাম হচ্ছে এটা বসুন্ধরার কাছ থেকে ক্রয় করেছি। এখানে আমি পেইড অ্যামাউন্ট দিয়ে দিলাম যে আমি হচ্ছে টোটাল এক হাজার টাকা এক হাজার টাকা পে করছি, আর হচ্ছে দুইশো টাকা ডিউ আছে আর কি। এখন এইখানে আরেকটা অপশন আপনারা পেয়ে যাবেন, তার কাছে আপনি মাল ক্রয় করার সময় কীভাবে ক্রয় করছেন, ক্যাশে নগদ দিয়ে দিয়ে দিয়েছেন পে এক হাজার টাকা, তাহলে তাও আপনার বর্তমান ক্যাশ থেকে টাকাটা কমবে আর মালটা আপনার বাড়বে, টোটাল অ্যাকাউন্টিং হয়ে যাবে। আপনি চাইলে চেক দিতে পারেন, চেক দিয়েও আপনি দিতে পারেন। যখনই আপনি চেক দিবেন তখন চেক নাম্বার দিতে হবে, চেকের ডেট দিতে হবে, এবং কি আপনার আমি সেটিংয়ে দেখেছিলাম আপনি কোন কোন ব্যাংকের ব্যাংক দিয়ে আপনি লেনদেন করছেন, সবগুলো ব্যাংকের অ্যাকাউন্ট এখানে চলে আসবে এবং কোন অ্যাকাউন্ট থেকে আপনার টাকাটা যাচ্ছে, যাতে ওই ব্যাংকেরও একটা আলাদা একটা লেজার তৈরি হয়ে যাবে, সেই ব্যাংক থেকে টাকাটা আপনি অন্য কোথাও গেছে, আপনি যাকে দিয়ে দিয়েছেন, এবং চেক নাম্বারটাও দিয়ে দিতে পারবেন। আমরা এখানে ক্যাশই দিয়ে ক্যাশই দিয়ে দিই। এখানে অনেক অনেকভাবেই অনেক কার্যক্রম করা যায়। সেটা হচ্ছে এখানে একটা নোট দিলেন, নোট দেওয়ার পরে নোট দেওয়ার পরে টেস্ট টেস্ট পারচেস দিয়ে দিলাম। জাস্ট চাইলে আপনার মতো করে আপনি নিজে নোট করে নিতে পারেন। এখানে দেওয়ার পরে আপনি এখানে সাবমিট দিয়ে দিলেন, তাহলে আমার হলো আরেকটা আরেকটা পারচেস হয়ে গেল। আমি এখানে যদি যাই, এখানে পারচেস রিপোর্ট দুইটা পারচেস করছি, দুইটা পারচেস হয়ে গেছে। এখানে দেখেন টোটাল বারোশো টাকা, পেয়েবলও বারোশো টাকা, পেইড হয়েছে এক হাজার টাকা, এবং দুশো টাকা আপনার এখানে ডিউ আছে। আপনার কাছে দুশো টাকা পায় আপনার ভেন্ডর। তারপরে এখানে আরেকটা মজার ব্যাপার আমি দেখাবো রিপোর্টের ক্ষেত্রে। এখানে কিন্তু আপনার পুরো একটা অ্যাকাউন্টিং পেয়ে যাবেন, এখানে জার্নাল পেয়ে যাবেন। আমি এটা দেখাবো আপনাদের পরে, পর্যায়ক্রমে দেখাবো। তারপরে হচ্ছে এখান থেকে আপনি পারচেস রিটার্ন করতে পারেন। আপনি মানে পারচেসটা রিটার্ন করবেন কাকে, মানে যার কাছ থেকে মাল ক্রয় করছেন তাকে তো রিটার্ন করবেন। এখানে এখানে রিটার্নের রিপোর্ট দেখতে পারবেন। আর এইখানে হচ্ছে আপনি পারচেসের রিটার্ন করতে পারবেন, আপনি কোন প্রোডাক্টটা রিটার্ন করতে চাচ্ছেন সেখান থেকে আপনি সার্চ দেবেন। যেমন পলো শার্ট, পলো শার্ট আপনার কোয়ান্টিটি আসে হচ্ছে আপনার পঁচিশ পিস, এটা মানে রেট হচ্ছে আপনার তিনশো টাকা করে পারচেস করছেন এবং রিটার্ন করবেন কত পিস, সেখানে আপনি রিটার্নের কোয়ান্টিটি দিবেন। দেওয়ার পরে এখানে হচ্ছে আপনার এখানে হচ্ছে আপনার সাপ্লায়ার দিবেন কাকে করবেন, টিটু হাওলাদারকে দেওয়ার পরে এরপরে হচ্ছে আপনি রিটার্নের কাজ এখান থেকে করতে পারবেন। এরপরে যেটা আরেকটা হচ্ছে, আমি আরেকটা সবচেয়ে যেটা হচ্ছে আরও একটা ইম্পর্টেন্ট ফিচার, যে ফিচারটা হচ্ছে খুবই খুবই গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে আমাদের পারচেস ম্যানেজার। এই ফিচারটা হচ্ছে একটু মানে এআই রিলেটেড আর্টিফিশিয়াল টাইপের একটা আপনাকে হেল্প দিবে পারচেসের মধ্যে। যেমন পারচেস ম্যানেজার, আমরা এই মেনুটার নাম দিয়েছি পারচেস ম্যানেজার, কারণ হচ্ছে যারা যাদের দোকানগুলো সেলসম্যান দিয়ে দোকান চালায় তাদের অনেক সময় একটা ম্যানেজার থাকে, সে আসলেও এমন এমন কিছু প্রোডাক্ট মানে স্টক করে যে প্রোডাক্টগুলো সেল হচ্ছে না বা এখানে আমি লাভবান হচ্ছে না, তখন আসলে কোন কোন প্রোডাক্টটা আমাকে আসলে এখন শপে ক্রয় করা উচিত, আপনাকে এই মেনুটা খুব ভালোভাবে হেল্প করবে। যেমন এখানে যে রিপোর্টটা দেখাচ্ছে দেখেন পারচেস ম্যানেজারে, এই রিপোর্টটা দেখাচ্ছে হচ্ছে লাস্ট দশ দিনের রিপোর্ট, যেমন বারো একুশ থেকে বারো একত্রিশ, মানে ডিসেম্বর একুশ থেকে ডিসেম্বর একত্রিশ তারিখ পর্যন্ত আপনাকে একটা অ্যাজামশন দিচ্ছে, ডাটা অ্যাজামশন। ডাটা অ্যাজামশনে কী কী দিচ্ছে দেখেন, এই যে এবিটিস ফোর ফোর জিরো এমজি, এইটা হচ্ছে এই টোটাল এই দশ দিনের মধ্যে তিন পিস বিক্রি হয়েছে, এমনকি তিন পিস বিক্রিতে আপনার পনেরো টাকা প্রফিট হয়েছে। আবার এই দশ দিনের হিসাবে আমি এখানে ডাটা আসতেছে দশ দিনের, আপনি চাইলে আর একটু বেশি করে দিতে পারেন। আমি যদি হচ্ছে পুরো এক মাসে দিয়ে দিলাম, এক মাস দিয়ে সার্চ দিলাম, এক মাস দিয়ে সার্চ দেওয়ার পরে অনেকগুলো ডাটা আসছে, এখন এখন দেখাচ্ছি। এবং এই প্রোডাক্টটা টোটাল এই এক মাসের মধ্যে বত্রিশ পিস সেল হয়েছে, এবং এই বত্রিশ পিস সেল হওয়ার পরে একশো আট একশো আট টাকা আপনার লাভ হয়েছে অ্যামাউন্ট। এখানে তাতে দেখা যাচ্ছে এই বত্রিশ পিস সেল হয়েছে, প্রতিদিন অ্যাভারেজে one point zero seven piece করে বিক্রি হচ্ছে, এবং আপনার বর্তমান কোয়ান্টিটি স্টকে আছে ছত্রিশ পিস। এখন এই এখানে হচ্ছে যে সাত দিনের অ্যাপ্রক্স একটা ইয়ে দেখাচ্ছে, মানে সাত দিনের আর কি, ক্যালকুলেট বাই সেভেন ডেজ দিয়ে। এখন এই সাত দিন এই এই প্রোডাক্টটাই মানে যেভাবে বিক্রি হচ্ছে, এই এক মাসের মধ্যে যেভাবে বিক্রি হচ্ছে, তাতে দেখা যাচ্ছে যে এই প্রোডাক্ট আপনার চৌত্রিশ দিন যাবে। চৌত্রিশ দিন গেলে তার মানে আপনার এটা নর্মাল অবস্থা আছে, এই প্রোডাক্টটা আপনার এখন আর পারচেস করার প্রয়োজন নাই। একইভাবে প্রত্যেকটা প্রোডাক্ট এভাবে দেখাচ্ছে, মানে এটা কি করা উচিত আপনার, যাতে আপনি বুঝতে পারেন। এবং এই প্রোডাক্টটা দেখেন, এই যে এখানে ডেঞ্জার দেখাচ্ছে, ডেঞ্জার দেখাচ্ছে তার কারণ হচ্ছে এই প্রোডাক্টটা নাপা ফাইভ হান্ড্রেড এমজি, এইটা এই প্রোডাক্টটা হচ্ছে টোটাল এই এক মাসের মধ্যে একত্রিশ পিস সেল হয়েছে, টোটাল প্রফিট হয়েছে পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা, প্রতিদিন ওয়ান পয়েন্ট জিরো থ্রি করে সেল হচ্ছে, পিস করে সেল হচ্ছে। আর এখানে কারেন্ট স্টক আছে আপনার একটি, তার মানে এই প্রোডাক্টটা যাবে আর মাত্র একদিন, তার মানে একদিন পরে আপনি এই প্রোডাক্টটা স্টক থেকে শেষ হয়ে যাবে, তখন আপনি এটা বিক্রি করতে পারবেন না, যার কারণে এখানে ডেঞ্জার দেখাচ্ছে। তার মানে এটা এই মুহূর্তে আপনাকে পারচেজ রিকোয়ারমেন্ট পিআই তৈরি করা দরকার, মানে পারচেজ ইনভয়েস তৈরি করা দরকার, আপনাকে এটাকে সোর্স করা খুবই দরকার এই মুহূর্তে। এই একটা সুন্দর রিপোর্ট পাবেন। এবার অনেক সময় দেখা যাচ্ছে যে কিছু কিছু প্রোডাক্ট সেল বেশি হয়েছে বাট আপনার প্রফিট কম হয়েছে, তো তা সেক্ষেত্রে তো আপনার দরকার হতে পারে। অথবা আপনি দেখতে পারেন যে এখানে সর্টিং করতে পারবেন। আমি যদি এখানে একটা এখানে একটা ক্লিক করি, হ্যাঁ দুইটা ক্লিক করলাম, এখানে এখন দেখাচ্ছে ডাটাটা সর্টিং হয়েছে টোটাল সেলের উপরে, সবচেয়ে বেশি সেল হয়েছে যে আইটেমটা সেটা উপরে চলে গেছে। পর্যায়ক্রমে কমগুলো নিচে চলে আসছে, ডিসেন্ডিং অর্ডারে এই ডাটাটা চলে আসছে। এরপর যদি আপনি চান যে আমার প্রফিট বেশি হয়েছে মানে কোন কোন প্রোডাক্টগুলো সেইটা আমি সেটা আমি আগে দেখি, তার মানে আমি এখানে দুইবার ক্লিক করলে যেমন দেখেন এই প্রোডাক্টটা এই এক মাসের মধ্যে সেল হয়েছে কিন্তু একটা, আবার প্রফিট হয়েছে অনেক টাকা, তারপরে বেশি প্রফিট, তারপরে হয়েছে এইটা, তারপরে হয়েছে এইটা, তারপরে হয়েছে এইটা। আবার যদি চান যে ডেইলি অ্যাভারেজে সেল, এটা তো আসলে লাগতেছে না, এটা তো আমার এখান দিয়েই ইয়ে হচ্ছে। তাহলে এইভাবে এই তথ্যটা আপনাকে পারচেস করার জন্য আপনাকে খুবই হেল্প করবে আমি মনে করি। যারা আমাদের সফটওয়্যারটি ইউজ করে তারা এই ফিচারটা দিয়ে খুব ইজিলিভাবেই তাদের বিজনেসটাকে ভালোভাবে রানিং করতে পারে। কারণ যেই প্রোডাক্টগুলো সেল হয় না সেই প্রোডাক্টগুলো শুধু শুধু না ক্রয় করে প্রচুর সেল হচ্ছে, ভালো লাভ হচ্ছে, সেই প্রোডাক্টগুলো ক্রয় করলে বিজনেস আপনার অটোমেটিক্যালি আপনাকে বৃদ্ধি পেয়ে যাবে। সফটওয়্যার আপনাকে হেল্পটা করবে আশা করি। ধন্যবাদ সবাইকে।